আমি তাকে ছেলে ছিলাম, সবাই আমাকে স্যার বলতো।
জি স্যার। জি স্যার।
এখন আমি মেয়ে হয়ে গেছি, ম্যাডাম বলে ডাকবেন, সুমনা ম্যাডাম, ঠিক আছে?
জি। জি স্যার। জি স্যার। জি স্যার।
কি বললেন?
স্যার।
স্টুপিড কোথাকার, ম্যাডাম বলবেন।
জি ম্যাডাম।
আর শোনেন, শুধু আপনিই না, অফিসে যত স্টাফ আছে না সবাইকে বলে দিবেন।
জি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি না, স্যার তো এখনো আসেননি। জি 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 হ্যাঁ, সময় হয়ে গেছে উনি আসার। ওকে ওকে বলবো। Thank you. আসসালামু আলাইকুম।
এক্সকিউজ মি, উঠেন
সরি, কাকে যাচ্ছেন?
উঠেন।
কাকে যাচ্ছেন আপনি?
আমি মিস্টার সুমন।
আসসালামু আলাইকুম স্যার।
দেখেন তো আমার কেমন দেখা যাইতেছে, দেখেন দেখেন, ভালো লাগতেছে?
জি।
উফ, শুনেন,
জি।
আপনার তো বলাই হয় নাই,
জি স্যার।
আমি তাকে ছেলে ছিলাম, সবাই আমাকে স্যার বলতো।
জি স্যার। জি স্যার।
এখন আমি মেয়ে হয়ে গেছি, ম্যাডাম বলে ডাকবেন, সুমনা ম্যাডাম, ঠিক আছে?
জি। জি স্যার। জি স্যার। জি স্যার।
কি বললেন?
স্যার।
স্টুপিড কোথাকার, ম্যাডাম বলবেন।
জি ম্যাডাম।
আর শোনেন, শুধু আপনিই না, অফিসে যত স্টাফ আছে না সবাইকে বলে দিবেন সুমনা ম্যাডাম, মনে থাকবে?
জি।
আসেন, শোনেন, আর প্রজেক্টের ফাইলগুলো নিয়ে আসেন, যান। আবার কি দেখতেছেন? ঢং। Any problem?
আরে ইনি কি? জানি না। স্যারের অফিসে উনি কি করেন? নতুন নিয়োগ দিছে নাকি? আপনি এখানে কি করেন?
কি বলো,
আপনি কে?
এটা না সুমন স্যারের চেম্বার।
হ্যাঁ।
উনি কি করে?
আরে আমি সুমন স্যার।
আল্লাহ কি বলে? আল্লাহ
এই কি হয়েছে তোর?
ধর, কি বলেছে এই লোক?
হ্যাঁ, আপনি আমাদের সুমন স্যার।
আরে হ্যাঁ, এই যে দেখো, ভালো লাগতেছে না?
আপনি মেয়েদের ড্রেস কেন পরছেন স্যার?
ও তোমাদেরকে তো বলাই হয় নাই, বসো বলতেছি।
আর কি পাগল হয়ে গেল নাকি?
এই কি বলো এগুলা? শোনো, আমি তাকে ছেলে ছিলাম, আমাকে স্যার বলে ডাকতে, ঠিক না?
হ্যাঁ।
জি।
কিন্তু এখন সুমন থেকে আমি সুমনা হয়ে গেছি, আমি মেয়ে হয়ে গেছি।
কি কি বলতেছেন আপনি এসব?
আরে হ্যাঁ হ্যাঁ,
কিভাবে সম্ভব এটা?
শোনো, এখন থেকে আমাকে সুমনা ম্যাডাম বলে ডাকবা।
স্যার আপনার শরীর খারাপ নাকি আপনি?
আবারও স্যার বলছি না, ম্যাডাম বলবা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা।
আমাদের সুমন স্যার।
উনি আমাদের সুমন স্যার।
হ্যাঁ।
কেন আমাকে চিনতে পারতেছো না? দেখো তো কেমন লাগতেছে আমাকে।
স্যার আপনি মেয়েদের পোশাক কেন পরছেন?
চাপো, ওকে একটু দেখাই, দেখো সুন্দর করে দেখো, কি ভাল লাগতেছে না?
ভালো তো লাগতেছে, কিন্তু মেয়েদের ড্রেস আপনি কেন পরছেন?
ও তোমাকে তো বলা হয় নাই, এই ওকে বলে দাও।
স্যারের জিদে ধরছে।
এই কিসের জিনিস ধরছে? আমি আগে ছেলে ছিলাম, এখন আমি মেয়ে হয়ে গেছি।
এটাও কি সম্ভব স্যার?
সব সম্ভব, তুই মনে কর তুই হতে পারবি।
স্যার আপনার সবকিছু কি মেয়েদের মতন হয়ে গেছে?
আরে হ্যাঁ,
ও
স্যার বাসায় ভাবি কি জানে?
তোমার ভাবিও না ছেলে হয়ে গেছে।
হ্যাঁ।
কি বলে এসব?
স্যার আপনাদের কি মাথা নষ্ট হয়ে গেছে?
এই এক কথা বারবার বলবো না।
আপনারা কি শুরু করছেন? মেয়ে হয়ে গেছেন ছেলে।
আবারও স্যার। এই কি বললেন আপনি? আবারও স্যার বলছি, আমাকে ম্যাডাম বলবেন।
Sorry madam,
stupid কোথাকার।
প্রজেক্টের ফাইল।
ঠিক আছে আপনি যান, আমি ফাইলগুলো দেখতেছি।
ম্যাডাম ছোট্ট একটা প্রশ্ন ছিল, বলবো?
বলেন।
আপনি তো আগে স্যার ছিলেন তাই না?
আরে হ্যাঁ,
যখন স্যার ছিলেন তখন তো ছেলে ছিলেন, ইচ্ছে করলে আপনি দাঁড়ায় প্রসাব করতে পারতেন, এখন কি পারেন?
আপনি তো চাকরি থাকবে না, যান।
জি,
আসসালামু আলাইকুম।
thank you.
সালাম আলাইকুম স্যার। যান, আমি ফাইল দেখতেছি।
এই উদ্ভট জিনিস অফিসে কোথা থেকে আসছে
স্যার ওই যে আমাদের সুমন স্যার আর কি, উনি নাকি এখন সুমনা ম্যাডাম হয়ে গেছে।
বুঝি নাই। জি
আমাদের সুমন স্যার, উনি এখন সুমনা ম্যাডাম হয়ে গেছে।
স্যার আমি সুমন, কিন্তু এখন আমি সুমন নাই, আমি এখন সুমনা।
বেরোন, এখানে আসেন না
কি বলছেন স্যার? স্যার একটু দেখেন তো আমার কেমন লাগতেছে।
প্লিজ, এখানে আসেন।
স্যার দেখেন তো। স্যার এরকম করতেছেন কেন?
আপনারা তো দেখছি কালকে অফিসের ড্রেস পরে অফিসে আসছেন, এখন মেয়েদের ড্রেস পরে অফিসে আসছেন, বুঝলাম না বিষয়টা।
ও স্যার বিষয়টা আমি তাহলে বলি। কালকে আমি রাতে যখন ঘুমাইছি না, তখন সকালে উঠে দেখি আমি সুমন থেকে না সুমনা হয়ে গেছি।
হুম, মানে ছেলের থেকে মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ এই তো স্যারের বুদ্ধি আছে, আমি দুষ্টু। আপনি যান।
সিকিউরিটি গার্ড ছিল না
স্যার আমি তো বলতে পারবো না স্যার, আমি কাজে ছিলাম।
আপনাকে অফিসের গেট দিয়ে ঢুকতে দিছে কে?
ঢুকতে দিছে, তখন কেউ ছিল না স্যার, আমি ঢুকে গেছি।
কে ঢুকতে দিছে? আমরা তো সুমনকে চিনি, সুমনাকে চিনি না।
স্যার আমি তো সুমন,
এই চেয়ারে সুমন বসে, নট সুমনা।
আমি সুমন, বুঝতেছেন না কেন? কিন্তু আমি গেছি কালকে, আমি মেয়ে হয়ে গেছি।
মেয়ে হয়ে গেছেন আপনি, এই অফিসে কেন আসছেন?
ও মা, মেয়েরা কি চাকরি করে না নাকি?
এই চেম্বার তো সুমনের, সুমনার না।
আর স্যার আমি তো সুমনই,
আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার নাম যদি সুমনা হয় তাইলে আমাদের এখান থেকে তো আপনার নামও তো চেঞ্জ করা লাগবে, সুমনা। আমরা এখানে চাকরি দিছি সুমনকে, সুমনাকে দেইনি।
নাম চেঞ্জ করা লাগবে না, ওখানে সুমনই থাকুক।
নাম থাকবে সুমন, আর আপনি নিজে ভ্যাস ধরবেন সুমনা। পাগল পাইছেন?
গেছে রাত্রে হয়ে গেছে, কি করবো এখন আমি?
ইয়ে করেন, একটা রিজাইন লেটার নিয়ে এসেন যান।
কি বলতেছেন স্যার?
এরকম উদ্ভট লোক, আপনি তো এখন ম্যাডাম তাই না?
হ্যাঁ
এই এরকম উদ্ভট ম্যাডাম এই অফিসে চাকরি করার কোনো প্রয়োজন নেই।
কি বলতেছেন স্যার এগুলো?
আপনি এখন রিজাইন দেন, অফিস থেকে বেরোন।
স্যার ও চাকরি চলে গেলে আমি চলবো কিভাবে?
আপনি সুমন থেকে সুমনা হইতে পারছেন, চাকরি চলে গেলেও চলতে পারবেন।
কি বলেন না স্যার?
চাকরি চলে গেলে কি হবেন জানেন? চাকরানি।
যা, কি বলতেছেন এগুলো আপনি?
আপনি হিজড়াদের মতো আচরণ করতেছেন কেন?
স্যার আমি হিজলা না তো, কিন্তু নিজে নিজে মেয়ে মেয়ে ভাব লাগে, বুঝছে, মেয়ে হয়ে গেছে আর কি।
মেয়ে হয়ে গেছে, খুব মজা লাগতেছে।
জি হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আমি যখন রাস্তা দিয়ে আসছি না আজকে সকালে, সবাই আমার দিকে তাকাই রয়েছে, কি যে ভালো লাগছে না স্যার, আপনি কি বলবো
স্যার রিজাইন লেটারটা প্রিন্টিং হয়েছে স্যার।
এখানে সিগনেচার দেন।
স্যার। আমার চাকরি যে চলে যায়, আমি কীভাবে চলবো? Please sir.
আপনার মতো কিছু বদমাইশ আছে বুঝছেন, শাকিল থেকে শাকিলা হয়, হ্যাঁ, এরপর দেখি শামসুর থেকে শামসুর নাহার হয়, আপনি সুমন থেকে সুমনা হইছেন। ওদের সাথে যায়,
হাত দেন কেন স্যার শুনলে?
ওদের সাথে যায়, এই যে চাকরি করেন,
না, ওদের সাথে আমি চাকরি করবো, আমি এখানেই করবো, আমি বিবাহ করব, কিন্তু একটা মেয়েকে, আমার না মেয়েকে খুব ভালো লাগে
এখানে সিগনেচার করেন।
স্যার।
Get out!
Sir চাকরিটা চলে আমি কীভাবে চলবো স্যার?
সিগনেচার দেন।
স্যার
আচ্ছা আফজাল আফজাল সাহেব,
এই
জি sir.
If you don't mind, এই উনি তো ছেলের থেকে মেয়ে হয়েছে না,
জি স্যার।
আপনারা কানে এইভাবে আঙ্গুল দেন।
এই আপনি ওদিকে যান, চাপেন, ওদিকে যান না,
হ্যালো, এক্সকিউজ মি,
স্যার কি বলে শোনেন, স্যার কি বলে শোনেন।
আপনি ওদিকে যান। শরীর হাত দেন কেন আপনি?
হ্যালো, এই যে না পাগলামির জায়গা না, কি বলি শুনেন, ওই
অসভ্য কোথাকার। স্যার ওরা কানে হাত দিছে কেন?
একটা কথা বলবো, হাত নামান। ওই আপনার যে দুইটা বিসি ছিল, সেই বিসি দুইটা কি করছেন?
স্যার কি বলেন অসভ্যের মতো এগুলো আপনি? ছি ছি, আপনার লজ্জা নাই?
স্যার তো ভালো কথা বলছে।
আপনি তো অসভ্য, তা আপনি অসভ্য না হইলে ছেলের থেকে মেয়ে হয়েছেন কেন?
আমি অসভ্য? আমি হয়ে গেছি।
স্যার আমি স্যার আমি দেখব
সিকিউরিটি গার্ড আছে, ওনাকে ডাক দেন।
এই শরীর হাত দেন কেন?
হ্যালো
আপনি অসভ্য।
স্যার কি বলে শোনেন।
সুমনা, এই যে এক্সকিউজ মি সুমনা।
হ্যাঁ স্যার, এই নামে আমাকে ডাকবেন, সুমনা।
আচ্ছা, সিকিউরিটি গার্ডকে ডাকেন, ওনাকে ভিতরে নিয়ে যায়, দেখেন বিসি দুইটা আছে কিনা।
স্যার আবারও শুধু বেচি বেচি বেচি।
শোনেন, আপনি একটা চাকরি করতে পারেন, সবচাইতে বেস্ট হবে এই যে আপনার মতো ছেলে যারা মেয়ে হয়ে গেছে, এদের বিসিগুলি কালেকশন করবেন। এটা আমরা বাইরের দেশে এক্সপোর্ট করব, তাহলে কি হবে জানেন, আমাদের দেশে ডলার আসবে। কি বলেন?
জি স্যার, ভালো দামে বিক্রি হবে স্যার।
স্যার আপনি কেমন শিক্ষিত মূর্খ মতো কথা বলতেছেন?
আসেন আপনি, আপনি একটু চেক একটু চেক একটু চেক করে দেখি আসেন।
এই শরীর হাত দেন আপনি, স্যারের সাথে কথা বলতেছি না। এই লোকটা অসভ্য স্যার, বেদব স্যার, ব্যথা লাগে তো স্যার।
বেয়াদব, অফিসের পরিবেশ নষ্ট করতে বসে রয়েছিস। এ আপনার এসব বুদ্ধি দিছে কে?
স্যার আজকে কয়েকদিন যাবত আমি লক্ষ্য করতেছি ওনার হাঁটা চলা, ওনার অ্যাটিটিউড কেমন যেন মেয়েলি মেয়েলি ভাবে হাঁটে, আমাকে কেমন করে যেন ডাকতো, আমার তখন একটু সন্দেহ হয়েছে স্যার। ওই দেখেন,
শোনেন, এই সিগনেচার দেন, খাতা দেন।
স্যার প্লিজ আমার চাকরি নিন না স্যার।
আপনার চাকরি নেই, এই সমস্ত উদ্ভট লোক অফিসে রাখি না।
আচ্ছা স্যার, আমি যদি আবার ছেলে হয়ে যাই আবার, তাহলে?
এই যে
বিসি কি করছেন,
আছে সাথেই।
কোথায় রাখছেন?
দেখবো আমি হাত দিয়ে,
এই লজ্জা শরম নেই আপনার?
এ বেটা, তোর লজ্জা আছে? এটা ছাগল, মেয়েদের পোশাক পরে এসে অফিসের ভিতরে পরিবেশ নষ্ট করতেছস, আবার কইতেছে এমনি এমনি নাচতে। জুতা দিয়া বাইরে একবার দাঁত সব ফালাই দিব বেটা, স্টুপিড কোথাকার, ফাজিল।
আমাদের সমাজটা যেন স্যার কি হয়ে গেল।
হ্যাঁ, এরাই তো নষ্ট করতেছে। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি না গাড়ি দিয়ে, আমি দেখি যে ওই যে রাস্তায় পত্রিকা লাগায় রাখে না, ওনারা দেখতাম ওইখানে দাঁড়ায় থাকতো, পত্রিকা পড়তো।
জি স্যার।
আবার দেখতাম যে কিছু ছেলে এসে এর লগে ঘষাঘষি করতো। আমি মাঝে মাঝে আমি একদিন জিজ্ঞেস করছিলাম, পরে বলে যে না এমনি পত্রিকা পড়তেছি।
এটা স্যার ওই যে সমকামিতা করবে স্যার,
ওই গ্রুপে জয়েন করছেন নাকি?
আমার সন্দেহ হয় স্যার।
হ্যাঁ,
করছেন নাকি দু একজনের সাথে?
এই শরীর টাচ দেন না।
হ্যালো, এই যে সুমনা ম্যাডাম, বাসা আপনার ওয়াইফ জানো এটা?
হায় হায় স্যার, আপনাকে বলতে আমি ভুলে গেছি, আমার বিবি আছে, আমার বউ আছে না, ও তো ছেলে হয়ে গেছে।
স্যার আমাদের ওই যে কবির সাহেব আছে না, ওনার সাথে প্রায় দেখি কোথায় যেন যায়।
এই এত কথা বলেন কেন আপনি?
কবির সাহেবের সাথে কিছু করছেন নাকি?
এই লোকটা বেশি কথা বলে স্যার,
সিগনেচার দেন,
ওনাকে চাকরি থেকে বরখাস্ত করেন।
এই যে শোনেন শোনেন, আপনি আগে আমাদের এখানে অফিসার ছিলেন, স্যার ছিলেন, আপনাকে রেসপেক্ট করতাম।
আপনি রিজাইন দেন,
সো এখন আপনি ডিসমিস হয়ে গেছেন, আপনাকে আর প্লিজ।
সিগনেচার দেন, এখানে এখানে রাখেন, খাতা রাখেন।
স্যার স্যার ওর চাকরি নিয়ে না স্যার, ও চলতে কষ্ট হয়ে যাবে স্যার।
হুম, পারবেন এখন। এই যে পোশাক পরছেন না, রাস্তায় গেলে এখন তো মেয়ে আপনি, ছেলেদেরকে নিয়ে যাবেন, আপনাকে পয়সা দিব।
না স্যার, আমি সামনে বিবাহ করতেছি তো, মেয়েকে, একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়ে গেছে।
এখানে সিগনেচার দেন।
আপনি তো মেয়ে হয়ে গেছেন, মেয়ে বিয়ে করে কি করবেন?
আমার মেয়ে ভাল লাগে, ছেলে ভাল লাগে না।
হ্যালো, এই যে এখানে সিগনেচার করেন।
মেয়েটা না খুব সুন্দর।
আচ্ছা করেন, অসুবিধা নেই, এখানে সিগনেচার দেন।
এই যে এখানে সিগনেচার করেন,
স্যার প্লিজ স্যার, আমার চাকরিটা।
আবার কথা বলেন, রিজাইন দেন।
এটা কি সমকামী অফিস পাইছেন আপনি? হ্যাঁ, সিগনেচার করেন।
এই আপনি কথা বলেন না, সিগনেচার করেন।
সিগনেচার করে একটা ছেলে দেখে, ভালো দেখে একটা ছেলে দেখে বিয়ে বসে যায়।
স্যার আমি কালকে তে ছেলে হয়ে যাবো, আবার অফিসে আসবো ছেলে হয়ে।
আপনাকে রাখা যাবে না, আপনার ভাইরাস। সিগনেচার দেন।
রিজাইন দেন।
অযথা সময় নষ্ট করতেছেন কেন?
অফিসে স্টাফ কতজন? সবাইরে আপনি মেয়ে হয়েছেন, মেয়েদেরকে বলবেন তুমি ছেলে হয়ে যাও। ফাইজলামি শুরু করছেন।
স্যার এটা যে মনে করে সেই হতে পারে, সবাই হতে পারে না। ওরা যদি মনে করে, এখানে যারা আছে ওরা যদি মনে করে যে আমি ছেলে হয়ে যাব, ছেলে হয়ে যেতে পারবে।
ওরা আপনার মতো পাগল আর কি, পাবনার থেকে দড়ি ছুটে আসছে নাকি?
কে আপনারা কি ছেলে হবেন?
আরে না,
এই না না, কি বলতেছেন?
আপনি হবেন?
জীবনও না।
আমাদের ফ্যামিলি আছে, মান সম্মান আছে।
হুম, ছেলে হয়ে দেখো কি মজা,
তাহলে আপনি ছেলে থেকে কেন মেয়ে হইছেন?
আমার ভাল লাগছে।
হ্যালো, সিগনেচার দেন।
তোরা কিছু বুঝিস না, দুষ্টু কোথাকার।
হ্যাঁ আপনি বুঝেন
আপনি বুদ্ধিজীবী আব্দুল আওয়াল পণ্ডিত, সিগনেচার করেন।
স্যার
কি
চাকরিটা নিয়েন না স্যার।
যেভাবে আপনি তাকাইতেছেন, কাম করেন, নিয়ে বাসর ঘর করেন।
স্যার ওগুলো কি বলতেছ?
আপনি বিয়ে করবেন আমাকে?
না, আমি মেয়েকে বিয়ে করবো।
কেন? হ্যাঁ, আপনি তো মেয়ে হয়ে গেছেন, মেয়ে বিয়ে করে কি করবেন?
আমি মেয়ে কি করবো? আমার মেয়েকে পছন্দ লাগে, আমাকে মেয়েকে ভাল লাগে।
আমাকে বিয়ে করেন না।
ছি, শরীর ছাড়ো।
আসেন।
স্যার
সিগনেচার দেন,
এই লোকটা ভারী দুষ্ট।
সিগনেচার করেন, করেন। রিজাইন লেটারে সিগনেচার নিয়ে বেরোন অফিস থেকে,
জি স্যার।
বেরোন।
যান।
স্যার
এদিক
আসলে হাত দেন না, আমি যাইতেছি।
কি আছে আপনার শরীরে? হুম, দেন করে কি স্যার? আরে বামে যান।
আজব ব্যাপার, বুঝলাম না মানুষের মাথার ভিতরে গেলে কি ঢুকতেছে, পাগল হয়ে যাচ্ছে নাকি মানুষ?
স্যার মেয়ে সাইজে মেয়েদের টাচ করে, বুঝছেন, মানে ফালতু একটা লোক।
রাখেন ফাইল, রাখেন, রাখেন, যান কাজ করেন।
আসসালামু আলাইকুম স্যার।
পাগল হয়ে গেছে সব। আসসালামু আলাইকুম। জি জি জি, thank you. G.